আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেজর টোকেনটা আপনারা এখান থেকে ক্লেম করবেন এবং উইথড্রল করবেন এবং কোন জায়গায় উইথড্রল দিলে আপনারা 5টা থেকে 100টা মেজর টোকেন বোনাস পেতে পারেন, ঠিক আছে। সো এখানে কিভাবে উইথড্রল দিবেন, কিভাবে অ্যালোকেশন দিছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। জুলাই মাসের 7 তারিখে, 7 তারিখে হচ্ছে এই অফারটা আমি আপনাদের মাঝে শেয়ার করি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, এই জন্য বলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। সো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি তেমন একটা কাজ করি নাই, তেমন কোনো ইনভেস্টমেন্ট করি নাই, কিছুই করিনি। তারপরও হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি 127টা মেজর টোকেন পেয়ে গেছি। এই 127টা মেজর পয়েন্ট মানে টোকেনের কীরকম প্রাইস রয়েছে সেটা আমি আপনাদেরকে লাইভেই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার বর্তমানে প্রি মার্কেটের প্রাইস অনুযায়ী $250 মতো এর ভ্যালু আছে। সো এটা কীভাবে উইথড্রল করবেন চলুন সম্পূর্ণ দেখিয়ে দিই। ওকে বন্ধুরা, আমরা চলে আসলাম মেজরের যেই বোর্ডটা আছে, মেজর বোর্ডে চলে আসলাম। মেজর আমি এয়ারড্রপ কেমন পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ। আমি হচ্ছে এয়ারড্রপ সেকশনে চলে যাব। এয়ারড্রপ সেকশনে যদি চলে যাই, এইখানে দেখতে পাচ্ছেন স্টার ট্রানজ্যাকশন। এই স্টার ট্রানজ্যাকশনটা আমি করি নাই, এটা মেবি 5টা না 6টা স্টার লাগতো এটা ট্রানজ্যাকশনটা করতে, আমি করি নাই। তারপর হচ্ছে টোন ট্রানজ্যাকশন, এই দেখতে পাচ্ছেন আমি একটাও করি নাই। এখন এই যে স্কোয়াড, এটা যারা জয়েন করছিল, আমি কিন্তু আমার নিজস্ব কোনো স্কোয়াড তৈরি করি নাই, আমি জাস্ট হচ্ছে অন্য আরেকজনের স্কোয়াডে জয়েন করছিলাম, আমি পাবেল দুর্ব। সো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন অ্যালোকেশনটা আমার উইথড্র করার জন্য আপনি যে কাজটা করে দিবেন, আপনি হচ্ছে এই যে ওকে বাটনটা আছে, ওকে বাটনটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওকেতে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। আপনি যে কাজটা করে দিবেন, এখানে এক্সচেঞ্জার যে অপশনটা আছে এটাতে সিলেক্ট করা থাকবে, কন্টিনিউ বাটনে একটা টাচ করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সরাসরি এরকম একটি ইন্টারফেস শো করবে। এইখানে দেখতে পাচ্ছেন OKX, Bitget, Bybit, KuCoin, Gate.io, MXC। আশা করি এই সবগুলো এক্সচেঞ্জারের আপনাদের মাঝে এই 5টা এক্সচেঞ্জার কম বেশি সবারই অ্যাকাউন্ট আছে। আর বাংলাদেশ থেকে OKX চালানো যায় না। সো বিটগেট এক্সচেঞ্জারে যদি উইথড্রল দেন, তারা একটা টুইট করেছে যে যারা প্রথম ফার্স্ট কয়েকশো মেম্বারকে তারা হচ্ছে 5টা থেকে 100টা মেজর টোকেন বোনাস দিতে পারে, ঠিক আছে। এটা অফিসিয়াল টুইটার মানে টুইটারে অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে। সো আপনারা যারা বিটগেটে উইথড্রল দিতে যাচ্ছেন, ফার্স্ট প্রথমে হচ্ছে ভিডিওটা দেখে উইথড্রল করতে পারেন। সো আমি হচ্ছে বিটগেটে উইথড্রল দিয়েছি, ঠিক আছে। সো আমি হচ্ছে বিটগেটটা সিলেক্ট করছি এবং হচ্ছে কন্টিনিউ বাটনেটা সিলেক্ট করে দিচ্ছি। আপনি চাইলে যেই কোনো এক্সচেঞ্জারগুলোতে উইথড্রল করতে পারেন। সো এইসব বাইবিট, কুকয়েন, গেটডোটাতে কীভাবে এক্সচেঞ্জ মানে উইথড্রল করবেন সেটাও দেখাই দিব। আগে বিটগেটেরটা দেখাই। সো বিটগেটটা সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনার মাঝে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর আপনার যে কাজটা করে দেবেন, আমাদের তো অলরেডি অবশ্যই বিটগেট অ্যাকাউন্ট KYC করা থাকতে হবে, Bitget exchanger, yes I have it, এখানে একটা ক্লিক করে দেবো। তারপর বন্ধুরা আমাদের মাঝে এরকম অপশন শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বিটগেটের UID এবং মেজরের যে অ্যাড্রেসটা আছে, ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিতে হবে। সো চলুন আমরা বিটগেটে চলে যাই।
ওকে বন্ধুরা, চলে আসলাম আমরা বিটগেটে। বিটগেটে আসার পর এরকম শো করবে, সার্চ আইকনে একটা ক্লিক করে দেব। আমরা এখানে মেজর লিখবো, মেজর, ঠিক আছে। মেজর লেখার পর এরকম দুইটা অপশন শো করবে। মেজর পয়েন্ট এটা আমরা করব না, এটা ক্লোজ। আমরা হচ্ছে মেজর যে অপশনটা আছে মেজর অপশানে ক্লিক করে দিব। মেজর অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশান শো করবে। আমরা হচ্ছে থ্রি ডট লাইনে ক্লিক করে দিব। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামে অপশান পাবো, আমরা ডিপোজিটে সিলেক্ট করে দেব। ওকে বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাদের মাঝে এরকম অপশান শো করবে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেস যেটা, এটা হচ্ছে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনারা কপি করে নেবেন। এখানে কিন্তু কোনো মেমো টেমো নাই। বিটগেটে উইথড্র করার জন্য আপাতত কোনো মেমো দেওয়া লাগছে না। উপর network tone coin. Okay okay viewers, আমাদের আরেকটা যে জিনিস লাগবে সেটা হচ্ছে আমাদের ইউআইডিটা লাগবে। সো আমরা হচ্ছে বিটগেটের প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন শো করবে। এখানে হচ্ছে আমাদের ইউআইডিটা থাকবে। আমরা এই ইউআইডিটার উপর টাচ দিলে কপি হয়ে যাবে। অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকতে হবে। আচ্ছা, ইউআইডির জন্য কোন জায়গায় টাচ দেবেন সেটা অনেকে পারেন না। ইউআইডির জন্য এই যে এই জায়গাটায় টাচ দিবেন। ওকে ভিউয়ার্স, এখানে ইউআইডি, এখানে মেজর অ্যাড্রেস, তারপর হচ্ছে সেন্টে একটা ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, সেন্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এরকম অপশান শো করবে। এখানে দেখতে পাচ্ছেন কেওয়াইসি মানে ভেরিফাইড থাকতে হবে, আপনার অ্যাড্রেস এবং ইউআইডি এখানে হচ্ছে দেখাবে। আপনারা এগুলো মিলিয়ে নেবেন, সব ঠিকঠাক থাকলে নিচের দিকে I confirm option একটা ক্লিক করে দেবেন। আর যদি চান যে না এখন আমি বিটগেটে দেবো না, তাহলে আপনি এই যে আদার্স এখানে একটা ক্লিক করে দিয়ে অন্য এক্সচেঞ্জার দিতে পারবেন। ওকে ভিউয়ার্স, কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এরকম অপশন শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, দেখতে পাচ্ছেন ডিপোজিট মানে এটা প্রসেসিংয়ে চলে গেছে। আপনাকে 28শে নভেম্বর হচ্ছে এই কয়েনটা আপনার বিটগেট এক্সচেঞ্জারে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন ওকে বাটন ক্লিক করে দিবেন, এটা পেন্ডিংয়ে চলে যাবে। আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে সেই এক্সচেঞ্জারগুলোতে উইথড্রল দেবেন। সেই এক্সচেঞ্জারগুলো উইথড্রল করার জন্য মনে করেন আপনি এমএক্সিতে উইথড্রল দিবেন। আচ্ছা, যদি এমএক্সিতে উইথড্রল করেন সার্চ আইকন যেটা আছে সার্চ আইকনে ক্লিক করে দিবেন, মেজরে ক্লিক করে দিবেন। মেজরে ক্লিক করে দেওয়ার পরে যে মেজর অপশনটা চলে আসবে, মেজরে একটা সিলেক্ট করে দিবেন। মেজরে সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে ডিপোজিট অপশন, ডিপোজিটে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন শো করবে, ট্যাপ টু জেনারেট অ্যাড্রেস। এটা প্রত্যেকটা এক্সচেঞ্জারে থাকবে যদি আপনি এটা এনেবল না করে থাকেন। আচ্ছা, যে বিষয়টা দেখানোর জন্য হচ্ছে আমি চলে আসছি সেটা হচ্ছে এই যে আপনি এরকম অপশন পেয়ে যাবেন। নেটওয়ার্ক থাকবে, টোন নেটওয়ার্ক, মেমো থাকবে এবং অ্যাড্রেস থাকবে। বুঝতে পারছি? বিটগেটে উইথড্রল ক্ষেত্রে হচ্ছে মেমো লাগে না। আদার্স এক্সচেঞ্জারে উইথড্রল করতে বাইবিট টাইবিট এইগুলোতে লাগতে গেলে মেমো অপশন থাকতে পারে। অতএব আপনি মেমোটা ব্যবহার করতেই হবে। মেমো ব্যবহার না করলে আপনার অ্যাকাউন্টে উইথড্রল হবে না। এই বিষয়টা দেখানোর জন্য আমি চলে আসছি। এটা আপনি বাইবিট এক্সচেঞ্জার বা আদার্স এক্সচেঞ্জারে পাবেন এই মেমো অপশন, অ্যাড্রেস আর ইউআইডি, তো এগুলো বুঝতেই পারছেন। এই মেমোটা ব্যবহার করতে হবে, ওইগুলো ব্যবহার করার জন্য মেমো অপশনটা পাবেন। ওকে, আশা করছি বুঝতে পারছেন। মেমো লেখা থাকতে পারে অথবা ট্যাগ লেখা থাকতে পারে অথবা কমেন্ট লেখা থাকতে পারে।
ওকে বন্ধুরা, চলে আসলাম বিটগেটের টুইটার যেটা আছে, টুইটার পেজে চলে আসলাম। আমরা হচ্ছে মেজরের যেই আপডেটটা দিয়েছিল তারা, আমরা সেই আপডেটটা দেখব। মেজরের এই হচ্ছে সেই টুইটারটা, 5 থেকে 100টা মেজর টোকেন আপনাকে বোনাস দেবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। কীভাবে উইথড্রল দেবেন, কিন্তু কতজনকে দেবে সেটা তারা বলে নাই। ওকে বন্ধুরা, আমি আপনাদেরকে প্রাইসটা দেখানোর জন্য চলে আসলাম মেজরের প্রি মার্কেটে। মেজর বিটগেটে প্রি মার্কেটে হচ্ছে বর্তমানে $1.68 প্রাইস চলতেছে। আমি যখন দেখছিলাম, যখন উইথড্রলটা চালু হয় তখন $2.20 দিকে প্রাইস ছিল, 15% মাইনাসে আছে। সো এইখানে প্রি মার্কেটে কীভাবে সেল দেয় ওই বিষয়ে হচ্ছে আমাদের এখন ভিডিও দেওয়া নাই, সো এটা দেখাচ্ছি না, প্রি মার্কেটে সেল দেওয়াটা দেখাই দিচ্ছি না। এখন প্রি মার্কেটে এটা $4 হিট করছিল, $2 হিট করছিল। এখন অফিসিয়ালভাবে লিস্টিং হওয়ার পর প্রাইস কেমন হবে জানি না, তবে মোটামুটি ভালো একটা প্রাইস হতে পারে। যদি মেজরটা বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স থাকে, চান্স নাই, যদি সম্ভবত চান্স যদি হয়ে যায় তাহলে মোটামুটি ভালো একটা প্রাইস হতে পারে বাইন্যান্স এক্সচেঞ্জারে। আজকের মতো ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট করে পাশে থাকবেন।